Hello guys, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকেও রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি ডিম রান্না করব। এখন ডিমগুলো সেদ্ধ দিয়ে দিব। বসিয়ে দিলাম ডিমগুলো সেদ্ধ হতে হতে। এখন আমি বাকি কাজগুলো করব, মশলাগুলো রেডি করব এখন ডিমের জন্য। তো তারাও দেখাচ্ছি। এই মশলাগুলো এখন আমি ব্লেন্ড করে নেবো। এখানে আছে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর আছে আদা, আর এটার সাথে দিব জিরে। তো চলো ব্লেন্ড করে নেই এখন। ব্লেন্ড করা হয়ে গেছে, এই যে দেখে নাও। আর এদিকে ডিমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। ডিম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ছুলে নিব। হয়ে গেছে ডিমগুলো ছোলা, এখন ডিমগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দেব ডিমগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখানে লবণ দিয়ে দেব। ডিমের মধ্যে মাখাইনি, তার জন্য লবণ হলুদ দিয়ে তারপর মাখাবো। এই তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখন ডিমগুলো ছেড়ে দেব। এরকম করে দিলে পরে ভালো হয়। ডিমের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিতে একদমই ভালো লাগে না, ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে করলে সুবিধা হয়। কে কেমন করো আমার মতন জানিও। আমি তো সবসময় ডিম রান্না করলে এইভাবেই করি। হয়েই গেছে ডিমগুলো ভাজা, নামিয়ে নিলাম। ডিম ভাজা কমপ্লিট। এখন এই তেলের মধ্যেই দিয়ে দিব। এর মধ্যে জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হওয়ার পর আলুগুলো দিয়ে দেবো। ছিটে আসছে আমার হাতে গাই। আলুগুলো হালকা ভাজার পর মশলাগুলো এখন দিয়ে দিব। মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এখন দিব হলুদ গুঁড়ো, এখন দিব লবণ পরিমাণ মতন। তারপর ভালো করে এগুলো মিশিয়ে নেব এখন। তো এটা কষানো হবে, তারপরে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে গাই। কষানো প্রায় হয়ে গেছে, এখন এই জল দিয়ে দিব। ভালো মতন দেখাই যাচ্ছে না ধোয়ার জন্য। কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিব। বেশি দিব না, কারণ বেশি জল রাখবো না আমি, অল্পই দিব। জলটা একটু ফুটলে ডিমগুলো দিয়ে দিব। জলটা ফুটে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিব। আমরা তিনটে মানুষের জন্য তিনটে ডিম, আর আমার মা ডিম খায় না, তার জন্য রান্না করিনি। আমি, দিদি আর আমার ভাগনা খাবো, তার জন্য তিনটে।
আমার ডিমের কারি বলবো না কি বলবো বুঝতে পারছি না, কিন্তু প্রায় হয়ে গেছে সেটাই বলবো। ডিমের কারির মতনই করেছি আমি। ডিমের কারিতে আলু থাকে না, কিন্তু আমি এটাতে আলু দিয়েছি যেন খেতে আর একটু ভালো লাগে বেশি। আলু খেতে আমার দিদি খুবই ভালোবাসে, তার জন্য একটু আলুটা আমরা বেশি খাই। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, নামানোর পরে দেখাচ্ছি। তো হয়ে গেছে নামানো, দেখে জানিও কেমন লাগছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। পুরো গরম গরম ধোঁয়া উঠতেছে, তাই ভালো করে অত বোঝা যাচ্ছে না। আমি ফটো দিয়ে দিব সুন্দর করে একটা, দেখে নিও ফটোতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata guys.